হরে কৃষ্ণ, জয় রাধে বন্ধুরা। আজকে আমাদের এখানকার সপ্তম দোল। আমরা সেদিনকে সেই উপলক্ষে সেদিনকে সকাল থেকে মেলা বসে আর অদ্বৈত প্রভু সীতানাথকে মন্দিরে নিয়ে আসা হয় এবং সবাই ভক্তরা ওনার চরণে আবির দেয়। তো সেই উপলক্ষে আমরা বাবলায় গিয়েছিলাম মেলা দেখতে। প্রচুর মেলা, দেখুন দেখতে পাচ্ছেন কত যে জিনিস মেলায়। আর মেলায় গিয়ে একটা জিনিস দেখলাম, দুদিক তিন দিক ধরে মানে মেলা শেষে তো আমরা হারিয়েই ফেলেছিলাম পথ। তো মেলা ওতে কত কী জিনিস আছে আমি সব পোস্ট করেছি, তোমরা দেখতে থাকো। আর শেষে আমি ভগবানের ছবি, অদ্বৈত প্রভু ছবিও দিয়েছি। খুব ভিড় ছিল বলে আমি দূর থেকে ছবিটা তুলতে পেরেছি, কাছে যেতে পারিনি গো। দেখো, তারপরে আমি দেখতে দেখতে পরে কথা বলছি তোমাদের সাথে। কত সুন্দর জিলিপি তৈরি হচ্ছে, তো ছবিটা তুললাম আমি, ভালো লাগছিলো দেখতে। মেলা তো অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই হয়, সেসাথে বড়োদেরও অনেক কিছু জিনিস সেখানে রান্নাঘরের সরঞ্জাম থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। খুব ভালো লাগছিলো মেলাটা দেখতে, মানে প্রচুর মানে প্রচুর ভিড়। আমি তো তাও ভালো করে ভিডিওটা মোবাইলটা করতে পারিনি, কারণ হচ্ছে ভিড়ের মধ্যে দিয়ে মোবাইল নিয়ে যাওয়াটা খুব চাপের ছিল। কিন্তু আমি দেখছিলাম যে প্রচুর ভিড়, ভিড় প্রচুর ভিড়, অনেক অনেক মাথা। আর এই মেলাতে না যেটা হয়, সন্ধ্যের পর মেলা আর দেখা যায় না, মানে সব জায়গায় লাইটের সিস্টেমটা নেই। যেহেতু মাঠ অনেকটা বড় আমবাগান, সেখানে না ওই মাঠ লাইটের সিস্টেম নেই, তাই সন্ধে হতে হতেই মেলাগুলো অনেক আস্তে আস্তে উঠতে শুরু করে দেয়। তাই আমরা চেষ্টা করেছিলাম একটু আগে আগে যাওয়ার। পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম ওই জন্য বাড়ি থেকে। শাঁখ শাখা সব বিক্রি হচ্ছে, কী চাই ওখানে মানুষের, যা চাই প্রচুর খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। শুধু একটা জিনিস আমার ওখানে অবাক লেগেছে যে সীতানাথের ওই মন্দিরে বা তার আশেপাশে অনেকটা দূরে হলেও সেখানে ডিম টিম সব বিক্রি হচ্ছিলো, এগরোল। জানি না হয়তো কোনো নিয়ম আছে, আমি সেটা জানি না, কিন্তু হচ্ছিলো। এমনি ফুচকা আর চাউমিনটাই আমি দেখেছি, ঘুগনি। এই দেখুন ছবি হয়, ছবি কৃষ্ণের ছবি, কৃষ্ণের পাশে রাজনীতিবিদেরও ছবি রয়েছে। যাই হোক, সেটা অন্য কথা। তারপরে আমরা আস্তে আস্তে ঢোকার চেষ্টা করলাম মন্দিরে। এই যে অদ্বৈত পাঠ, শ্রী শ্রী অদ্বৈত পাঠ শান্তিপুর, এটা হচ্ছে মূল মন্দির। আজকে এই মন্দিরে আমাদের সীতানাথ নেই, ওনাকে নিয়ে যাওয়া হয়েছে আর একটা মন্দিরে, অন্য ছোটো মন্দির যেটা ইস্কন থেকে তৈরি করা হয়েছে। দেখলাম ওই মন্দিরে লেখা রয়েছে ইস্কন, গেটে লেখা রয়েছে। ওখানে ওনাকে বসানো হয়েছে আর ভক্তরা সবাই ওখানে গিয়েই পায়ে আবির দিচ্ছে। এইখানটা আমি একদম ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে এখানটা প্রচণ্ড ভিড় ছিল, আমি ভিড়ে মোবাইল ধরতেই পারিনি। এই যে আমাদের চৈতন্য মহাপ্রভু, হুম, এখানে সবাই ওনার পায়ে এই দোল সপ্তম দোল উপলক্ষে পায়ে আবির দেয়। হুম, কত সুন্দর দেখুন, কত সুন্দর করে তৈরি করা হয়েছে, কত সুন্দর, এত সুন্দর ভগবান হয় তার চোখের দিকে না তাকালে, ওনার মুখের দিকে না তাকালে বোঝা যায় না। হ্যাঁ, দুই হাত তুলে ভগবান রয়েছেন। আর এইটা হচ্ছে মন্দির, এখানে একটা গাছও ছিল, সেই গাছটা আমি তুলতে পারিনি। এখানে যে গাছটা ছিল সেখানে নাকি চৈতন্যদেব এসে ওই গাছে নোঙর বেঁধেছিলেন, অদ্বৈত প্রভুর সাথে দেখা করতে উনি এসেছিলেন এখানে। এসব অনেক কাহিনী আছে, আমি অতটা ভালো জানি না। আর এই যে ওই যে ওই যে দেখছেন না সিংহাসনটা, ওইখানে এই যে আমাদের সীতানাথ অদ্বৈত প্রভু বসে আছেন এবং ওনার চরণে ভক্তরা সবাই ভক্তরা সবাই আবির দিচ্ছে। এই কথাটা বলতে গিয়ে আমার কথাটা কেটে গেছে ওখানে, কারণ হচ্ছে আমার মোবাইলে তখন একটা ফোন চলে এসেছিলো, একটা বান্ধবীর সাথে ওখানে আমার দেখা হয়েছে, ও আমাকে দেখা করতে আসবে বলে ফোন করেছিল। তারপর থেকে আমি ভিডিওটা করতে পারিনি। আর সেরকম কিছু ছিল না, আমার ফিরে এসেছি দুটো পাঁপড় ঘুগনি খেয়ে। তা আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় রাধে, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন। পরে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।